হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউবের এমন একটি চ্যানেলের আইডিয়া দেব যে চ্যানেলে আপনি কাজ করে খুব দ্রুত ইউটিউবে সাকসেস পাবেন, আপনি ইউটিউব থেকে খুব দ্রুত ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে ইউটিউব এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি যে কোনো নিশে কাজ করলে যে সাকসেস পাবেন সেটা কিন্তু না। অবশ্যই আপনাকে বুঝে শুনে একটা সঠিক নিশ সিলেক্ট করতে হবে, সেই নিশে আপনাকে কাজ করতে হবে। তো বর্তমানে আমরা যে ভুলগুলো করে থাকি সেগুলো হচ্ছে আমরা ইউটিউবে অন্যের ভিডিও দেখেই কিন্তু আমরা ইউটিউবে আসি। তো অন্য একটা ইউটিউবার যে টেকনোলজি রিলেটেড বা ফানি ভিডিও বা যে কোনো একটা ভিডিও তৈরি করছে, তো আপনি সেই ভিডিওটা দেখে কিন্তু ইমপ্রেস হন, এমনকি সেই ধরনের ভিডিও কিন্তু আপনি তৈরি করতে যান। তো আপনারা এখানে একটা ভুল করেন, আপনি সেটা করবেন না। আপনি দেখবেন যে ইউটিউবে কোন ভিডিওগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে চলছে সেই নিশে আপনাকে কাজ করতে হবে, কারণ সেই নিশে যদি আপনি কাজ করেন তাহলে খুব দ্রুত আপনার চ্যানেলটি আপনি গ্রো করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি নিশের সাথে পরিচয় করে দেবো যে নিশে কাজ করলে আপনি খুব দ্রুত আপনার চ্যানেলটিকে গ্রো করে নিতে পারবেন। আর একবার যদি আপনার চ্যানেলটি গ্রো হয়ে যায়, আপনার ওই চ্যানেল থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো ইউটিউবে সকলেই কিন্তু ইনকামের জন্য আসে, তো আপনিও কিন্তু ইউটিউব থেকে ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, আরেকটা খুশির খবর যেটা হচ্ছে, আপনি যদি এই নিশে কাজ করেন আপনার কন্টেন্টের কোনো অভাব হবে না, কারণ এই কন্টেন্টগুলো সম্পূর্ণ কপি পেস্ট, আপনি অন্যের চ্যানেল থেকে কপি করে আপনার চ্যানেলে আপনি পেস্ট করবেন। তো খুবই সহজে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন যে কিভাবে অন্যের ভিডিও কপি পেস্ট করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে আপনার চ্যানেলটি মনিটাইজেশন করে সেই চ্যানেল থেকে কিভাবে ইনকাম করা যায়। সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দেবো, অবশ্যই ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। আপনারা অনেকে আছেন যারা ভিডিওটি স্কিপ করে চলে যান বা কিছুটা দেখার পর আপনারা কিন্তু বুঝতে পারেন না। তো আপনারা যারা টেনে টেনে ভিডিও দেখেন তাদেরকে বলছি অবশ্যই ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা আমরা মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আমার সাইডে কিন্তু আমি মোবাইল স্ক্রিন দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে সর্বপ্রথম আমি প্রমাণ দেখাবো। তো প্রমাণ দেখানোর জন্য আমি ইউটিউবটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর উপরের দিকে সার্চ অপশনে ক্লিক করে দেবো। এখানে আমি সার্চ দিয়ে দেবো যে AI rescue video. তো এখানে দেখেন আমি আপনাদের যে নিশের কথা বলছি, এই যে আমার কিন্তু প্রথমে চলে এসেছে। তো এখান থেকে একটা ভিডিও আমি প্লে করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে ভলিউমটা একটু বেশি করে নিয়ে আপনাদেরকে আমি প্লে করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিওগুলো বর্তমানে দেখছি যে ইউটিউব শর্টে এত পরিমাণ ভাইরাল হয়েছে যে এই ধরনের ভিডিওগুলো আপলোড করছে তার ভিডিওই ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনিও কিন্তু এটা সুযোগ নিতে পারেন। আমি আপনাকে দেখিয়ে দেবো যে এই ভিডিওগুলো কোথায় পাবেন, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ জানিয়ে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে আজকে ভিডিওটি আপনি দেখবেন, স্কিপ করবেন না। তো এ ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে ইউটিউবের মধ্যে অসংখ্য রয়েছে, আর এই প্রত্যেকটা ভিডিওতে Million million view. তো দেখেন এখানে এই যে ভিডিওটা আমি প্লে করলাম, এই ভিডিওতে একটু লক্ষ্য করেন 19 মিলিয়ন, এই ভিডিওতে দেখেন 130 মিলিয়ন। একটা শর্ট ভিডিওতে 130 মিলিয়ন ভিউ মানে বুঝতে পারছেন ওই ভিডিও থেকে তার কত টাকা ইনকাম হয়েছে। এখান থেকে এই ভিডিওটা আমি প্লে করছি যেটাতে 130 মিলিয়ন ভিউ এসেছে। বন্ধুরা দেখতে পারছেন এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে যা ইউটিউব শর্টের মধ্যে। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনার কোনো রকমের তৈরি করা লাগবে না, আপনি অন্যের চ্যানেল থেকে কপি করে আপনার চ্যানেলে আপনি পেস্ট করবেন আর আপনার চ্যানেল থেকে আপনি ইনকাম করে নিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো কীভাবে ভয়েস ওভার করতে হবে, কীভাবে কী করতে হবে, সব আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছুই না, এই ভিডিওর মধ্যে যা বুঝতে পারলাম যে একটা গরুর মানে বলতা বলতে পারেন, বলতা বা মৌমাছি যাই বলেন, সে কিন্তু গরুর গায়ে চাক বেঁধেছে আর ওই চাকে গরুর সমস্ত গা একেবারে ঢেকে গেছে। তো গরুকে রেস্কিউ করার জন্য দেখেন কিছু টিম এসেছে, তারা গরুকে রেস্কিউ করছে। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে থাকেন বা অনেকেই কিন্তু দেখেছেন। তো এই ধরনের ভিডিওই কিন্তু আপনাকে আপনার চ্যানেলে আপলোড করতে হবে। তো এই ভিডিওগুলোকে বলা হয় AI rescue video. তো এই ভিডিওগুলো সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা হয়ে থাকে। তো আপনার কোনো রকমের এআই দিয়ে তৈরি করা লাগবে না, আপনাকে কি করতে হবে, আদার্স প্ল্যাটফর্ম থেকে ইউটিউবে আপনাকে কপি পেস্ট করতে হবে। তো এখন দেখাবো যে এই ভিডিওগুলো কিভাবে আপনারা কপি পেস্ট করবেন, অর্থাৎ কোথায় পাবেন, কিভাবে কি করতে হবে, চলেন দেখিয়ে দিই। তো এখান থেকে আমরা কেটে বেরিয়ে চলে আসলাম। আসার পর এখন আমাদেরকে দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। এই দুইটা অ্যাপ্লিকেশন আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। সেখান থেকে দুইটা অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে নেবেন। এক হচ্ছে কোয়াইস অ্যাপ্লিকেশন। এই কোয়াইস অ্যাপ্লিকেশনটাই আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়েছি। তারপরে আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, এই কোয়াইস অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আর কোয়াই ভিডিও ডাউনলোডার, এই কোয়াইসো অ্যাপ্লিকেশনের যে ভিডিও, সেই ভিডিওগুলোকে ডাউনলোড করার জন্য কোয়াই ভিডিও ডাউনলোডার, এই দুইটা অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে। তো আপনারা ডাউনলোড করে নেবেন, করার পর কোয়াইস অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো বন্ধুরা কোয়াইস অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিয়েছি। তো নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখেন একটা হোম অপশন পেয়ে যাবেন, আপনি হোমে চলে আসবেন। তো ফার্স্টে দেখেন একটা এআই দিয়ে তৈরি এই ধরনের রেস্কিউ ভিডিও কিন্তু আমাদের সামনে চলে আসছে। এখান থেকে উপরের দিকে আপনি সার্চ অপশনে ক্লিক করে দেবেন। তো আমরা সার্চ দিয়ে এই ধরনের ভিডিওগুলো আমরা এখানে নিয়ে আসবো। তো এখানে আমরা লিখে দেবো যে ai video. তো আপনাকে কি লিখতে হবে, ai video. তো আমি লিখে দিলাম। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের এআই দ্বারা তৈরিকৃত ভিডিও আপনি পেয়ে যাবেন। এই যে একটা ভিডিও, আমি এটা প্লে করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু আগে ইউটিউবের মধ্যে যে ভিডিওটি দেখালাম যেটাতে ছিল 130 মিলিয়ন, সেই ধরনের ভিডিও কিন্তু আপনি এই কোয়াইসো অ্যাপ্লিকেশনের মধ্যে পেয়ে যাবেন। তো এখান থেকে অসংখ্য ভিডিও আপনি পেয়ে যাবেন এই কোয়াইসো অ্যাপের মধ্যে। এই যে আরেকটা ভিডিও, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল এই ভিডিওগুলোকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড কিভাবে করবেন? তো সাপোজ এই ভিডিওটিকে আমি ডাউনলোড করব, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, শেয়ার অপশনে ক্লিক করতে হবে, করার পর কপি লিঙ্ক, নিচে কপি লিঙ্কে ক্লিক করতে হবে। তো কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, কয় ভিডিও ডাউনলোডার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, পেজটে ক্লিক করতে হবে। এখান থেকে দেখেন যে ডাউনলোডে আপনি ক্লিক করে দেবেন, এটা অটোমেটিক্যালি আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, দেখেন সাকসেসফুলি ডাউনলোড। তো বন্ধুরা আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল। তো বন্ধুরা আরেকটা জিনিস আপনাদেরকে যেটা দেখাই, যে এই ধরনের ভিডিওগুলো আপনারা অনেক কিভাবে পাবেন। তো আপনি যে ভিডিও দেখবেন সেই ভিডিওর প্রোফাইলের মধ্যে এখান থেকে চলে আসবেন। তো আমি এখান থেকে প্রোফাইলে চলে যাব। তো এই যে প্রোফাইলে চলে আসলাম, আসার পর দেখেন এই ধরনের ভিডিও কিন্তু অসংখ্য, আপনি মানে অসংখ্য পেয়ে যাবেন এক কথায়। তো এখান থেকে যদি আমি আরেকটা ভিডিও প্লে করি, তো এখান থেকে একটা ভিডিও প্লে করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা অসংখ্য, মানে এত পরিমাণ কন্টেন্ট, মানে আপনি আপলোড করে শেষ করতে পারবেন না, অসংখ্য কন্টেন্ট আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু Ai দিয়ে তৈরি। তো এইভাবে আপনি আরেকটা প্রোফাইলে যাবেন, আরেকটা ভিডিও, সেখানে আপনি অসংখ্য পেয়ে যাবেন। তো এটা নিয়ে আপনার টেনশন করা লাগবে না যে আপনি এই কন্টেন্টগুলো পাচ্ছেন না বা কোথায় পাবেন, কিভাবে কি করবেন। তো আমরা কিন্তু ইতিমধ্যে ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি। এখন আমাদেরকে কি করতে হবে, এই ভিডিওটা আমাদেরকে কি করতে হবে, প্লে করে দেখতে হবে। তো আমি চলে গেলাম আমার ভিডিও অপশনে। তো ভিডিও অপশন আসার পর দেখেন এই যে ভিডিওটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখান থেকে আমি ভিডিওটি দেখে নিয়েছি। তো এখন আমাকে কি করতে হবে, আমার মোবাইলের যে নোটপ্যাডটা ওপেন করে নিতে হবে। তো নোটপ্যাডটা ওপেন করে নিলাম, এখানে প্লাস আইকনে ক্লিক করে নতুন একটা এখান থেকে পেজ নিয়ে নেব। তো এখানে আমাকে লিখতে হবে। তো এখানে কি লিখব, ভিডিওটা দেখার পর আমরা যা যা বুঝলাম সেটা আমাদেরকে লিখতে হবে। তো এখান থেকে সুন্দর করে আমি একটা স্ক্রিপ্ট লিখে নিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখেন আমি একটা স্ক্রিপ্ট কিন্তু লিখে ফেলেছি। তো ভিডিওটা দেখার পর আমার মাথায় যেটা আসলো সেটা আমি এখানে লিখে নিয়েছি। তো দেখেন এখানে আমি লিখেছি যে বন্ধুরা এখানে একটা ভাল্লুক বিপদে পড়েছে, তার সমস্ত শরীরে মৌমাছির চাক বেঁধেছে, ভাল্লুকের অবস্থা খুবই করুণ দশা। এই ভাল্লুকটিকে বাঁচানোর জন্য রেস্কিউ টিম এসেছে, তারা ভাল্লুকের গা সমস্ত চাকগুলো পরিষ্কার করে দিচ্ছে। এখন ভালো বর্তমানে সে সুস্থ আছে। তো আমি এখানে লিখে দিয়েছি।
তো এখন আমাকে কি করতে হবে, এই টেক্সটটিকে এখান থেকে সম্পূর্ণ কপি করে নিতে হবে। তো আমি কপি করে নিলাম। তো এখন আমাকে কি করতে হবে, আরেকটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যে অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। তো টেক্সট টু স্পিচ অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, এটা আমার টেলিগ্রামে দেওয়ার কোনো প্রয়োজন নেই, গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে আপনারা অ্যালাউ দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে দেখেন ইংলিশ, এখান থেকে আপনারা আপনাদের যে ল্যাঙ্গুয়েজ সেটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা বাংলায় ভয়েস ওভার এখানে তৈরি করে নেব, সেক্ষেত্রে আমরা বাংলাটা সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে তিনটা ভয়েস আপনারা পেয়ে যাবেন। তো আপনারা তিনটার মধ্যে যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা সিলেক্ট করবেন। তো এখান থেকে 2 নাম্বারটা সিলেক্ট করে এখান থেকে ডান করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন যে ইন্টার আর টেক্সট here, এখান থেকে আমরা আমাদের যে টেক্সটটা আমরা কপি করলাম, যে স্ক্রিপ্টটা লিখলাম সেটা আমরা এখানে পেস্ট করে দেব।
এটি একটি পরীক্ষামূলক ভয়েস।
পেস্ট করার পর নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন মাইকের মতো, তো আপনাকে এই মাইক অপশনে ক্লিক করতে হবে। তো আমি মাইক অপশনে ক্লিক করে দিয়েছি।
বন্ধুরা, এখানে একটা ভালুক বিপদে পড়েছে। তার সমস্ত শরীরে মৌমাছি চাক বেঁধেছে। ভালুকের অবস্থা খুবই করুণ। এই ভালুকটিকে বাঁচানোর জন্য রেস্কিউ টিম এসেছে। তারা ভালুকের গা সমস্ত চাকগুলো পরিষ্কার করে দিচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এআই কিন্তু খুব সুন্দর করে আমাদের এই টেক্সটের উপর নির্ভর করে আমাদেরকে একটা ভয়েস ওভার করে দিল। তো এখন আমাকে কি করতে হবে, এই ভয়েস ওভারটা গিয়ে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড কিভাবে করবেন, উপরের দিকে দেখেন একটা এক্সপোর্ট অপশন পেয়ে যাবেন, আপনাকে এক্সপোর্ট অপশনে ক্লিক করতে হবে। করার পর আপনার যে ফাইলটি সেভ হবে সেই ফাইলের একটা নাম দিতে হবে। তো এখান থেকে আমি দিচ্ছি যে বিয়ার, যেহেতু ভাল্লুক তো আমি এখানে লিখে দিলাম বিয়ার, বিয়ার লিখে এখানে সেভ করে দিলাম যাতে আমি খুব সহজে আমার এই ফাইলটি পেয়ে যাই। তো আমাদের এখানে দেখেন ফাইলটি সেভ হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে ব্যাক করে নেব। তারপর আমাদের কি করতে হবে, এখান থেকে কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নেব। আপনারা চাইলে ইনশট, ক্যাপকাট যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। তো আমরা কাইন মাস্টারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে ক্রিয়েট নাও বা প্লাস আইকন, আপনারা এখানে ক্লিক করে দেবেন। যাওয়ার পর এখান থেকে যেহেতু আমরা ইউটিউব শর্টে আপলোড করবো সেক্ষেত্রে 9:16 রেশিওটা আমরা সিলেক্ট করে নেবো। করার পর নিচে ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমাকে কি করতে হবে, ইমেজ অ্যাসেটে গিয়ে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড আমাকে নিতে হবে। তো এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তো ব্যাকগ্রাউন্ডটিকে টেনে এভাবে আমি বড় করে নেব। ওকে, তো আমি বড় করে নিলাম। এখন আমাকে কি করতে হবে, এখান থেকে যে ভিডিওটি আমরা ডাউনলোড করলাম সেই ভিডিওটি আমাদের এখানে ইম্পোর্ট করতে হবে। তো লেয়ার অপশনে ক্লিক করে দেবো, মিডিয়াতে চলে যাব। মিডিয়াতে যাওয়ার পর এই যে দেখেন যে কোয়াই ভিডিও ডাউনলোডার, এই অপশনে গিয়ে আমরা ভিডিওটি এখানে ইম্পোর্ট করে নেব। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ইম্পোর্ট হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে, এই ভিডিওটিকে এখানে সঠিকভাবে বসাতে হবে। তো আমরা এইভাবে স্পিড করে এটাকে আমরা বসিয়ে নেব। এই যে দেখেন একটু জুম করে নিলাম আমরা, জুম করে আমাদের ভিডিওটি এখানে লেয়ারে এখানে আমরা বসিয়ে নিলাম। তো এখন আমাকে কি করতে হবে, এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটি রয়েছে সেটা আমাদেরকে কমাতে হবে। তো আমরা একেবারে কমিয়ে দেব।
তো এটাকে আমরা 10 করে দেবো, 9 বা 10 আমরা রাখবো এখান থেকে। তারপর এখান থেকে আমরা ব্যাক করব। করার পর এখন আমাকে যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও যতটুকু ততটুকু রাখার পর আমাদের যে বাকি যে লেয়ারের অংশ, যে সাদা যে ব্যাকগ্রাউন্ডটি নিয়ে এলাম সেটা আমরা এখান থেকে আর ট্রিম রাইটে ক্লিক করে কেটে দেবো। তো বন্ধুরা, এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন যে অডিও অপশন পেয়ে যাবেন, আপনাকে এই অডিও অপশনে ক্লিক করতে হবে। করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, তারপর একটা অপশন পেয়ে যাবেন ফোল্ডার, আপনাকে ফোল্ডার অপশনে চলে আসতে হবে। আসার পর নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে টেক্সট টু স্পিচ, আপনাকে টেক্সট টু স্পিচে ক্লিক করতে হবে। তারপরে দেখেন আমরা যে ফাইলটি সেভ করলাম সেই ফাইলটি এখানে আমরা পেয়ে গেছি বিআর। তো বন্ধুরা, প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে এটা আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, এখন যদি আমরা ভিডিওটি প্লে করি, দেখেন আমাদের ভিডিওটি কেমন আসে।
বন্ধুরা, এখানে একটা ভালুক বিপদে পড়েছে, তার সমস্ত শরীরে মৌমাছির চাক বেঁধেছে। ভালুকের অবস্থা খুবই করুণ। এই ভালুকটিকে বাঁচানোর জন্য রেস্কিউ টিম এসেছে। তারা ভালুকের গা সমস্ত চাকগুলো পরিষ্কার করে দিচ্ছে। এখন ভালুক বর্তমানে সুস্থ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিট। তো এখন আমাকে কি করতে হবে, ভয়েস ওভার যতটুকু ততটুকু আমাদের লেয়ারটি এখানে রেখে বাকি অংশগুলো কেটে দেবো আমরা এখান থেকে। তো এখান থেকে ট্রিম রাইটে ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু এখানে বাকি যে অংশ সেগুলো সব কেটে এখানে ডিলিট হয়ে গেল। এখন আমাদের আরেকটি কাজ করতে হবে, আমাদের ভিডিও লেয়ারে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ফিল্টার। আপনি চাইলে এখান থেকে কিছু ফিল্টার ব্যবহার করতে পারেন। এখান থেকে আমি একটা ফিল্টার ব্যবহার করে নিচ্ছি, এই ফিল্টারটা ব্যবহার করবো, এটাকে একটু কম বেশি করে দেখব, ঠিক আছে। এখান থেকে আমি এটা ব্যবহার করব। ওকে, তো বন্ধুরা এখন আমরা কি করব, আমাদের ভিডিওটিকে আমরা এক্সপোর্ট করে নেব। তো উপরের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে তীরের মতো একটা আইকন। তো আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে কি করবেন, আপনি রেজুলেশনটা সিলেক্ট করবেন 720 বা 1080, ফ্রেম রেটটা সিলেক্ট করবেন 50 বা 30 আপনি রাখবেন। তারপরে সেভ অ্যাজ ভিডিও এখানে ক্লিক করে দেবেন, আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এখন সেভ করার পর আপনি ইজিলি আপনার এই ভিডিওটিকে ইউটিউবে আপলোড করতে পারবেন, এমনকি আপলোড করে আপনার চ্যানেলটিকে গ্রো করে সেই চ্যানেল থেকে ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো আপলোড করে খুব দ্রুত ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা যায়। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।